ওপার বাংলা থেকে যত হিন্দু শরণার্থী এপার বাংলায় এসেছেন, তাদের প্রায় প্রত্যেকেই শিক্ষা, দীক্ষা, ব্যবসা, বাণিজ্য সব কিছু ক্ষেত্রে বলীয়ান ছিলেন। তাদের ক্ষেত ভরা ফসল, গোলা ভরা ধান, পুকুর ভর্তি মাছ সব কিছু ছিল। প্রশাসনিক ক্ষেত্র, রাজনৈতিক ক্ষেত্রে তারা বিপুল ক্ষমতার অধিকারী ছিলেন। কিন্তু তারপরেও সাধের সব কিছু ছেড়ে এক বস্ত্রে নিজের প্রাণ বাঁচিয়ে এপার বাংলায় আসতে বাধ্য হয়েছিলেন। শুধু প্রাণ বাঁচিয়ে আসার জন্য তারা এপার বাংলায় আসেননি, কারণ শুধু যদি প্রাণ সংশয় থাকতো তাহলে কিন্তু তারা ওই ঠাকুর ঘরটাকে পরিবর্তন করে দিয়ে কলমা পড়ে নিয়ে নিজের প্রাণটা বাঁচিয়ে নিতে পারতেন। তার চেয়েও বড় আতঙ্ক তাদের গ্রাস করেছিল। কি আতঙ্ক জানেন? দীর্ঘদিন সহাবস্থানে থাকা ওই একই বৃন্তের দুটি কুসুমের একটি মুসলমান নামক কুসুমের চোখে মুখে তারা সেদিনকে সেই হায়নার লোভ, লোলুপতা আর লালসা দেখেছেন, নিজের বাড়ির মেয়েদের প্রতি, হিন্দু মেয়েদের প্রতি দেখেছিলেন। তাই তারা আর সাহস করে সেখানে থাকেননি। এরপর যখন নোয়াখালীর দাঙ্গা হলো, তারপর আর কোনো হিন্দু সাহস করে ভাবেননি ওপার বাংলায় তারা থাকবেন। তাই রাতের অন্ধকারে অজানা ভবিষ্যতের দিকে এপার বাংলায় চলে এসেছিলেন। এবং এপার বাংলায় এসে, এই ভারতবর্ষের মূল ভূখণ্ডে এসে তারা স্ব স্ব ক্ষেত্রে প্রচুরভাবে প্রতিষ্ঠিত হয়েছেন, বিভিন্ন ক্ষেত্রে দারুণভাবে প্রতিষ্ঠিত হয়েছেন। আর এই সমস্ত প্রতিষ্ঠিত ছিন্নমূল পরিবারের আজকের বংশধররা যখন রাস্তায় নামছে বাংলাদেশি মুসলমানদের বাঁচাতে, বাংলাদেশি মুসলমানদের পক্ষে, তাদের হয়ে যখন রাস্তায় নামছে, তখন সত্যি কথা বলছি, ভীষণ লজ্জা লাগছে, ভীষণ লজ্জা লাগছে, করুণা হচ্ছে তাদের ওপরে। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, এই যে আপনারা রাস্তায় নামছেন, আপনারা বাড়ি গিয়ে নিজের পূর্বপুরুষের ছবির সামনে, সে আপনার বাবা, মা, দাদু, ঠাকুমার ছবির সামনে বা তাদের মুখের সামনে দাঁড়িয়ে বলতে পারবেন তো যে কাদের জন্য আপনারা রাস্তায় নামছেন? লজ্জা হওয়া উচিত আপনাদের। তার কারণ, যে পরিস্থিতি হয়েছে, আপনারা আজকে ভারতবর্ষে এসে আপনারাও কিন্তু প্রভাব প্রতিপত্তিশালী হয়েছেন, আপনারা আজকে ঐশ্বর্যের অধিকারী হয়েছেন, প্রচুর সম্পত্তি করেছেন, প্রশাসনিক রাজনৈতিক ক্ষমতা আপনাদের রয়েছে, কিন্তু এই ক্ষমতা আপনি ভোগ করতে পারবেন না। ভালোভাবে তাকিয়ে দেখুন বাংলাদেশের দিকে, এই ক্ষমতা আপনি সেদিন ভোগ করতে পারবেন, ততদিন ভোগ করতে পারবেন যতদিন পশ্চিমবঙ্গে হিন্দু সংখ্যাগরিষ্ঠতা থাকবে, যতদিন এই হিন্দু সংগঠনগুলো টিকে থাকবে, ততদিন আপনার ক্ষমতা থাকবে। না হলে আপনার ওই দুটি বাচ্চা, একটি বা দুটি বাচ্চা ওই আপনার তৈরি করা সম্পত্তি ভোগ করতে পারবে না। কারণ আব্দুল তার 18টা বাচ্চা নিয়ে আপনার ওই সম্পত্তির দিকে তাকিয়ে বসে রয়েছে, ওত পেতে বসে রয়েছে। তাই সুতরাং বোকামো করবেন না, বৃহত্তর স্বার্থে ক্ষুদ্রতর স্বার্থকে বিসর্জন দিন। আমি তৃণমূল, সিপিএম, কংগ্রেস সহ সমস্ত রাজনৈতিক নেতাদের, তাদের উদ্দেশ্যে বলছি, যারা ছিন্নমূল পরিবার থেকে যাদের বংশধর আজকে ওই সমস্ত দলগুলোর নেতা হয়েছেন বা কর্মী হয়েছেন, তাদের উদ্দেশ্যে বলছি, সমস্ত ইস্টবেঙ্গলের সমর্থকদের উদ্দেশ্যে বলছি, একটাই কারণে বলছি, কারণ ইস্টবেঙ্গলের গ্যালারিতে যখন বাংলাদেশি মুসলমানদের সমর্থনে পতাকা লাগছে, তখন সেটা দেখে আমার লজ্জা হচ্ছে, কারণ আমি নিজেও একজন ছিন্নমূল পরিবারের সন্তান, আমার লজ্জা লাগছে। তাই আমি আপনাদের উদ্দেশ্যে হাত জোড় করে বলছি, আপনারা দয়া করে ওই সিঙ্গুর থেকে যে আত্মঘাতী রাজনীতি শুরু হয়েছে, সেই আত্মঘাতী রাজনীতি আর চলতে দেবেন না। এটা বাঙালির আত্মঘাতী রাজনীতি, বাঙালিকে শেষ করে দেবে। একসাথে থাকুন। আর আজকে এমন একটা সুযোগ আমাদের সামনে এসছে, যে সুযোগ হচ্ছে একদিন আমাদের পূর্বপুরুষের উপরে যারা অত্যাচার করেছিল, সেই সমস্ত মানুষদের উপরে, সেই সমস্ত মানুষরূপী জন্তুদেরকে আজকে বিনা লড়াইতে প্রতিশোধ নেওয়ার সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি। সেই প্রতিশোধ কিন্তু আমরা নেব এই দেশ থেকে সমস্ত বাংলাদেশি মুসলমানদের বিতাড়ন করে, সবাইকে বিতাড়িত করে। তাই আসুন, সঙ্গ দিন, সঙ্গ দিতে না পারলে অন্ততপক্ষে বিরোধিতা করবেন না।